দুইজনের সেই যুদ্ধ লেগে গিয়েছে। ও এই সেন্টটা নিয়েছে, এখন ও সেটা নিবে, এই নিয়ে দুইজনের যুদ্ধ চলছে। পড়ে যেও না। এই যে কথামণি হচ্ছে ওকে মার্কেটে নিয়ে যে ওকে মেকআপ কিনে দিয়েছে, টিপ কিনে দিয়েছে, যে চুড়ি কিনে দিয়েছে, এই হাতের চুড়ি, এই হাতের চুড়ি, আর দুইটা খুব সুন্দর মানে মিঠাইয়ের জন্য একটা, মিহির জন্য একটা খুব সুন্দর জামা কিনে দিয়েছে, ওইটা হচ্ছে ভিডিও করা হয়নি জন্য। আর এখন এই যে এইটা এসে তো নিয়ে নিচ্ছে, এখন মারামারি, আবার ঝগড়া মারামারি শুরু হয়ে গেছে। মাঝের ভিডিও করা হয়নি, আমি একটু গিয়েছিলাম মিহিকে নিয়ে, আর ওই কথামণির সাথে বাজারে গিয়েছিল মিঠাই সোনা। এখন এও এগুলো নিবে, এই যে এই যে শুরু হয়ে গেছে।
তুমি আর মাসুদ তুমি আর টাকার পরিমাণ খরচ করো, টাকার পরিমাণও পঁচিশ কোটি টাকা, পঁচিশ কোটি টাকা তুমি
কি হয়েছে মেকআপ? তুমি কাগজ খাচ্ছ কেন? আচ্ছা এটা আমি লুকিয়ে রাখি। মেকআপ যে কিনে আনলো, এটা দিয়ে যে কি করেছে, এই যে মিঠাই সোনা একা একা সেজেছে, কি অবস্থা। আর এই যে মেকআপের অবস্থা, এই যে মিঠাই সোনার অবস্থা,
আর মিহির হচ্ছে যুদ্ধ।
অবস্থা হচ্ছে এ এখন ওগুলো নিবে, ওইটা দিচ্ছে না, মানে হ্যাঁ এটা নিয়ে ধুমধুমার যুদ্ধ, ঝগড়া, মারামারি অনেক কিছু চলতেছে। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। মানে আমার চশমাটা মিহির আগে ভাঙলো, মাম্মি চুল টুল টেনে ছিঁড়ে একাকার করলো, এখন ওও মেকআপ নেবে।
এ রে বাবা, এই যে এটা এখন গেছে, মানে মিঠাই একটু মেকআপটা রেখে গেছে, ও যে দিয়েছে ফেলে দিয়েছে। এই যে মিহি ফেলে দিয়েছে, এখন মিঠাই মাখবে।
রেখে দাও।
আমার সোনা
ওটা কার লক্ষ্মী মা?
আমার সোনা, আমার
আমার সোনা,
আমার ভালো মা,
সোনা, ভালো মা।
তুমি তুমি অনেক ভালো।
তাই
আমার জন্য অনেক কিনে আনলে
সেজন্য আমি অনেক ভালো।
তুমি অনেক ভালো।
তাও তো পাকা বুড়ি কোনটা? পাকা বুড়ি হয়েছে এখন, থাক, আর আর আর
না রাখবো রাখবো না, ভয় লাগে আমার। সোনা সোনা মা।
হয়েছে হয়েছে।
এই যে এই জায়গাটাতে যেহেতু মিঠাই কার্টুন দেখছিল, তো আমার এই জন্য মিউট করে দিতে হলো। আমি বেসিক্যালি ভিডিওটা আপলোড দিয়েছি কমিউনিটি ভায়োলেন্সের কি কি দেখায়, ভিডিওটা হচ্ছে ইউটিউব থেকে রিমুভ করে দিল। এটা মানে আমি আমি খুবই বিরক্ত হই, কারণ আমি বুঝি না কি, আমি তো আমার বাচ্চাদের ভিডিও দিই, কোথায় ভুল করি কি করি জানি না। এর আগের দিনের ওইটাও কপিরাইট খাইছি, কারণ ওই ওই একটা টাইমে দেখছিলাম যে মিঠাই সোনা হয়তো ইয়ে করছিল, গান শুনছিল, ও কোথায় থেকে একটু গান ইয়ে হয়ে গিয়েছে, কপিরাইট দিয়ে দিয়েছে। উফ, যারা ব্লগিং ইউটিউবিং করেন হ্যাটস অফ, অনেক কঠিন।
এ ওটো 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 ওটো। আবার আবার। হুম। এই ওটো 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 ওটো।
মেয়ে এভাবে প্রতিদিন সকালে ব্যায়াম করে।
আবার আবার। এই ওটো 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 ওটো। আর একবার আর একবার। এই ওটো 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 ওটো।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
অনেক কষ্ট। আমি বাসায় আসলাম, আসার সময় একটু সিএসআর এর কাছে গিয়েছিলাম, একটা সাইন করানো ছিল কারাগারের। ওখান থেকে দোকানে যেয়ে বাপি আর গণেশ মনির জন্য শার্টের পিস কিনলাম, মানে মাম্মি যেগুলো দিবে ওগুলো আমি শপিং করে দিচ্ছি আর কি। তারপর বুবুর বাড়িতে গেলাম, বুবুর বাড়িতে যে হচ্ছে মাম্মি মিঠাই সোনা সর্দি বের হচ্ছে অনেক। তারপর হচ্ছে গেলাম বুবুর বাড়িতে যেয়ে আবার একটু খেয়েও আসলাম। মানির দেখলাম যে প্রেশার আর ডায়াবেটিস দুইটাই বেশি, যাই হোক। এই যে আমি, তারপর আমি হচ্ছে আবার বাসায় এসে ভাবছি যে খাবো না, আর এই যে কুতুল
মিঠাই কি পরিমাণ দুষ্টু বুদ্ধি মাথায় নিয়ে ঘুরে, এই যে ওটা যেহেতু হাতে পায় না, দুই পায়ের নিচে দুইটা এটা নিয়ে এই যে দুষ্টুমি করছে। মাম্মা তুমি কি আমার জান? তুমি কি আমার সোনা মাম্মা? ওকে আদর করে দিবে মা? আদর কবে? এবার কি দুষ্ট যে সব টেনে টেনে ফেলে দিচ্ছে, এটা হচ্ছে আরেকটা দুষ্ট।
আমি ভালো।
মাম্মাম আমি কি তোমার সোনা সোনা মাম্মাম? আমি তোমার কে হই? তুমি কি আমাকে ভালোবাসো? কে তোমার সোনা মাম্মাম?
আজকে কি কি করছি বলি। সকালবেলা উঠছি, পড়াশোনা করছি, তারপর হচ্ছে মিঠাইয়ের কিছু খাবার রেডি করে দিছি, মিহির কিছু খাবার রেডি করে দিছি, তারপর গেছি হচ্ছে কারাগারে, কারাগারে ডিউটি করছি, কারাগারে ডিউটি করে গেছি পুলিশ হাসপাতালে, ওখানে ডিউটি করছি, তারপর গেছি নলডাঙ্গায় ইউনো স্যারের সাথে দেখা করে স্কুল ভিজিট করে আসছি। এখন হচ্ছে এখন মৌ পাঠাইছে হচ্ছে পিচিদের জন্য গিফট পূজার, ওইটা হচ্ছে ড্রাইভারকে পাঠিয়েছি নিতে, আর আমি আসছি। এই তো এখন বাসায় যাব, বাসায় যাব এটা গিফটটা নিয়ে। ভিডিও আর ওভাবে করতে পারি নাই। নলডাঙ্গায় নতুনই অনুপ্রিয়াঙ্কা দাস, উনি অনেক ভালো, অনেক স্যার, অনেক ভালো, ভালো বিহেভিয়ার। টায়ার্ড।
এই যে মৌমার জামা এখন খুলবে মিঠাই সোনা, আমি খুলে দিই,
খুলে দাও মা, তুমি
খুলে দিই। আমার জান পাখির নাম কি?
এই দেখো,
তুম এ যা নাড়ু বানিয়ে দিয়েছো বাচ্চাকে।
আপনাকে নানু বানিয়ে
তুমি আমার কে? তুমি আমার কে? জান পাখি। এই যে এই জামাটা মৌ দিয়েছে, সুন্দর জামা, একটু ছোট হয়েছে, সুন্দর। তুমি আমার কে?
কি দিয়ে বলবা?
প্রাণ পাখি। তুমি আমার কে?
পান পাখি
তুমি আমার কে?
কি আমাকে আমি
কলিজা পাখি,
বলতে পাখি
জীবন পাখি,
কি কোন পাখি
সোনা পাখি।
পাখি।
মাম্মি আর আমি মিলে প্রথমে আমি ট্রাই করছি মিঠাইকে অনেক খাওয়ানোর, পারিনি। মাম্মি তিন চার রকমের খাবার করে ট্রাই করে না পেরে ব্যর্থ হয়ে যে ব্যর্থ মনে এখন বাসন মাজতেছে। আর দেখি মিহি কি করছে, এই যে মিহি সব টেনে টেনে ফেলে এই অবস্থা করছে। মিহিকে খাওয়ালাম, মিঠাইকে তো যে যেটা বললাম যে মাম্মি খাওয়াতে পারলো না, এই হচ্ছে অবস্থা। দেখা যাক একটু পরে খায় কিনা।
মানে আমি যেগুলো গুছাচ্ছি জামা কাপড়গুলো, এটাতেও সে আমাকে জ্বালাচ্ছে, আবার নোংরা করতে চাচ্ছে, এত দুষ্টু। আমি আসলে প্রতিদিন ভিডিও করতে পারি না, প্রতিদিন এক মিনিট দুই মিনিট করে ভিডিও করি। তো আমি ভাবছি যে তিন চার দিনের ভিডিও মিলে একটা ব্লগ করবো, আজকে আপলোড দিব। গত গতকাল গত পরশু হয়তো এক দুই মিনিট করে করছি, সব মিলে আজকে আপলোড দেবো। দেখায় আমি গুছাচ্ছি আর এটা এই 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 দুষ্টুমিটা সে করছে, গুছাতেও দিচ্ছে না। এখনো এই যে এইদিকের এই অবস্থা, আমাকে সে গুছাতেও দিচ্ছে না। যে একটা করে গুছাই আর একটা করে ফেলে। আমি যারা মনে করেন যে বাচ্চা এমনি এমনি মানুষ হয়ে যায়, জীবন জন্য আমার, তোমরা দুই বোনটা আমার জীবন। নিজেও জানি না এই যে এ কখন ইঁদুরটা এখানে ঢুকে আছে।
নেংটি ইন্দুর।
আমি আর মাম্মি এখানে কথা বলতেছি বিভিন্ন ব্যাপারে, যে কিছু জিনিস আমাদের রুমের ডেকোরেশন চেঞ্জ করব। হঠাৎ আমি তাকাই দেখি যে ও এর মধ্যে, যে আবার বের হয়ে হাঁটা ধরলেন। কি আর বলবো, কখন ঢুকছে আমি এটা বুঝতেও পারিনি। এখন ওখানে কাপড় ইয়ে করছে, ওইটা ফেলে দিবে, কাপড় ভিজাইছে ফেলে দিবে। মিহি এদিক তাকাও, এদিক তাকাও, মিহি মিহি এদিক, মামা মিহি মা এদিক, এদিকে তাকাও, এদিক। একটা অবস্থা দেখেন সবাই। বাহিরে অনেক ঝড় বৃষ্টি, এগুলো সব আমাকে এখন গুছাতে হবে। আচ্ছা দেখাই, বাপির বাপির ঘরেরও সেম অবস্থা। বাপির ঘরের জন্য একটা ইয়ে কেনা হয়েছে, ওই যে ছোট একটা ওয়ার্ড্রোব টাইপের, ওয়ার্ড্রোব না এটাকে জানি কি বলে, এই যে বাপির এখন ঘুমের মানে অর্ধেক ঘুম হয়ে যাওয়ার কথা, ঘুম বাদ দিয়ে যে এটা এটা এখন গুছাচ্ছে বাপি। মানে এক্সস্টেড লুক। আমার রাত্রেও ভালো ঘুম হয়নি দুই রাত্রি। পরশুদিন রাত্রে তো যে দুইটার সময় আসলাম হাসপাতাল থেকে, যে এটা কারাগারে যে যেতে হয়েছিল। আর এই যে আমাকে হেল্প করার জন্য আমার কলিজার টুকরা এসে হাজির। মাম মাম এই যে সোনা, what are you doing? তুমি কি করছো? তোমার নোজ কোনটা? নোজ এটা পরে দেখো, আগে বলো where is your nose? তোমার নোজ কোনটা? এখন বলবে না, বাটুর শিখেছে। হাই, এ হচ্ছে আমার বর্তমান অবস্থা। কালকে তো পাঁচটা পর্যন্ত করে কাজ টাজ করে তারপর স্নান করে কাপড় চোপড় কিছু ধুয়ে, অনেক কাপড় চোপড় জমে গেছে, তো ওরা আর কত ধুবে, কিছু ধুয়ে তারপর আজকে উঠছি মোটামুটি সাড়ে নয়টার দিকে।
উঠে আবার শুরু করছি। তারপর মনে হলো যে গতকাল রাজনার বাবাই মানে খেতে পারেনি একদমই, তো ভাবছি যে আজকে রান্নাটা আমি করব। এদিকে বাপি তো একটার মধ্যে খাবে। হঠাৎ বারোটা দশ বাজে তখন আমার খেয়াল হয়েছে যে রান্না হয়নি। যে এখন আমি রান্না তুলে দিলাম, মুরগি কেটে মুরগি তুলে দিলাম। এই হচ্ছে অবস্থা। আর ওইদিকে কাজ শেষ হয়েও কাজ কমপ্লিট হতে আরো অনেক সময় লাগবে। এই যে মাম্মি, মেইন কাজগুলো হয়ে গেছে। এখন এই যে ছোটাছুটি জিনিস বের হচ্ছে, আসলে ওটা বহু বছরের ওভাবে ছিল। ছোটাছুটি দেখা যাচ্ছে যে একটা সিঁদুরের কৌটা বা মানে এরকম এ টাইপের জিনিস, এখন ওগুলো অর্গানাইজ করাই ঝামেলা হয়ে যাচ্ছে। ছোটোখাটো জিনিসপত্র মানে ফেলে দেওয়ার মতনও না, বা রাখার জায়গাও নাই এরকম। ফাইনালি ডান, রুম রুমকে একটা অবস্থানে নিয়ে আসছি। আর সবচেয়ে বেশি প্রবলেম হয়েছে যে আমরা আমি যেহেতু রুম থেকে দুইটা জিনিস সরাই দিছি, যে একটা বড় ড্রেসিং টেবিল ছিল আর একটা আলমারি ছিল, তো ওগুলো ওগুলোতে তো অনেক জিনিস ছিল। ওই জিনিসগুলোকে অর্গানাইজ করা, বুদ্ধি করে এটা খুব কঠিন ছিল। যাই হোক, আমার দুই দিনের অক্লান্ত পরিশ্রমে আম নাও ডান। প্রচণ্ড মাইগ্রেনের পেইন উঠছিল অ্যাজ ইউজুয়াল। আমি মানে সুকন্যা নামের প্রতিশব্দ মাইগ্রেন হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। যাই হোক, প্রোফাইলেক্সিস হয়তো শুরু করে দিব।
বুনু বুনুকে বুনু নিয়ে নিছে।
না।
তাহলে এটা কার প্যান্ট?
আমার
তোমার প্যান্ট?
আমার
নাকি বাবাই সোনার নেন?
আমার আমার
কার নেন? কে কিনে দিয়েছে?
বাবা ইচ্ছে না।
তুমি কাকে বেশি ভালোবাসো, বাবাই সোনাকে না মাম্মা সোনাকে? মিঠাই, তুমি কাকে বেশি ভালোবাসো, বাবাই বাবাই সোনাকে না মাম্মা সোনাকে? না শোনার ভান করতেছে।
ওই বলবি না।
হ্যাঁ, না শোনার ভান করতেছে। তুমি উম্মাকে ভালোবাসো না মাম্মামকে ভালোবাসো? দেখছো,
আমার তো মিঠাই সোনা ভালোই বাসে না, আড়ালে বলে তোমাকে আমি খুব ভালোবাসি।
আমি তোমাকে খুবই ভালোবাসি।
ওরে সোনা রে, আমিও তোমাকে খুবই ভালোবাসি।
খুবই ভালোবাসি।
আমার মিঠাই আমাকে ভালোবাসে না।
আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি।
তোমাকে সবথেকে বেশি ভালোবাসি।
ওরে।
ভালোই বাসি তোমাকে।
ভালোই বাসি আমি। ও কেউ জিজ্ঞেস করলে তুমি কেমন আছো? বলছে আমি তো ভালো।
এখানে একটা প্রজাপতি, এই প্রজাপতিটা দেখে আমার মিঠাই সোনা খুবই খুশি হয়ে গিয়েছে। গল্প করো তখনকার মতো প্রজাপতিটার সাথে। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। আরে এই যে ছোটটা,
ওইটা কি আমার মিঠাই সোনা? আমি তো চিনতে পারছি না। ওটা আমার লক্ষ্মী সোনা।
মাম্মি হচ্ছে ইয়ে করছে, ডাল রান্না করছে রাজনার বাবাই সোনার জন্য।
বড় দিদি, বড় দিদি,
রাজনার বাবাই সোনার হচ্ছে রাত্রে সিম্পল আইটেম, ডাল, আলু ভর্তা, ডিম সিদ্ধ, মাছ ভাজা।
বড় দিদি,
আইবিএস আছে, ওকে খাওয়াই শান্তি নাই।
বড় দিদি,
তোমার কি জিভা একটু বড় নোংরা হয়েছে?
এই যে।
সবাই মিঠাই ভালোবাসে কি জন্যে?
মিঠাই যে লক্ষ্মী সোনা।
আসো, চারাটা করে দেবো, চারাটা করে দেবো, চারাটা করে দেবো মা। আসো আসো, এটা দিদি ভাইকে দাও, দিদি ভাইকে দাও, এটা দাও। নেবা, এটা নেবা, নেবা এটা
মারো।
ঢেল তুমি পারবে না।
রাজনার বাবাই সোনা একটু পর চলে যাবে। আমি একটু আগে অ্যাট লাস্ট আগের ব্লগটা আপলোড দিতে পারছি গত ছয় সাত দিনের বা এক সপ্তাহটা। এই যে বাঁদর কোথায় উঠেছে, ছোটটা উঠে মিঠাই। এই যে রাজনার বাবাই সোনা <laughs> তুলছে। আজকে নাইটে যাবে, ভোরে পৌঁছাবে, তারপর অফিসে যাবে, ডিউটি করবে। কালকে মোস্ট প্রবাবলি ও ইয়ে কিনবে। কালকে মোবাইল কিনবা তুমি?
দেখি
এটা ফয়েল পেপার তোমার লাগবে?
না না আমি
তাহলে ওটা বুবুকে দিয়ে দেবো, রান্না করে ঢেকে রাখবে ফয়েল পেপার।
কোলে আসো, আব্বে না কোলে, বোনকে কোলে নেবে? চারাটা করে দেবো না?
বাবাই সোনার সাথে গল্প করছে। বাবাই সোনাকে চারা কাটা করে দিবে। যাও যাও, নিয়ে আসো, নিয়ে আসো।
আসো আসো, কোলে আসবে না? তাহলে বোনকে কোলে নেবো।
চারা কাটা করে দেবে বলে মিঠাই সোনা ভয় পাচ্ছে।
তাহলে কি বোনকে করে দেবো?
মিঠাই সোনার এই জামাটা হচ্ছে উৎপল দাদারা দিয়েছিল আড়ংয়ের, ওর জন্মদিনে না পূজাতে, পূজাতে দিয়েছিল। হ্যাঁ, আমাকে বৌদির নাম্বারটা দিও, প্রেগনেন্ট, একটু খোঁজ খবর নেওয়া উচিত।
এই দেখো আমার সুন্দর জামা।
ও উৎপল, আচ্ছা আচ্ছা।
সেজুতি বৌদির মোবাইল নাম্বারটা দিও, মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
দেখো সুন্দর জামা।
খুবই সুন্দর জামা। আমাকে তো বা, আমাকে তো বা, নামাটা আমাকে তো বা।
আমার ভয় লাগছে।
বেচারা হাই তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। আর এটা হচ্ছে এগুলো নিয়ে গবেষণা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। মানে এই হচ্ছে আমার অবস্থা যে এখন। আচ্ছা, রুমের অবস্থা আগে দেখাই। সারাত মোটামুটি যাবে। আর বাপির রুম হচ্ছে আমি, আমার একটু দেরি হয়ে গেল কারণ আমি যেদিকে বাপি যে কিভাবে ওয়ার্ড্রোব গুছাচ্ছে, বাপির ওয়ার্ড্রোবটা আমি জামা কাপড় দিয়ে গুছায় আসলাম। এই আলমারি অলমোস্ট ডান। এখানে মাম্মির শাড়ি আছে, আর এখানে মিঠাই মিহির একটু বাকি আছে, দেখা যাক কতদিন কি হয়। এর মধ্যে রাজনার বাবাইকে খাইতে দিলাম, মাম্মির খাওয়া রেডি করলাম। এই যে এগুলো হচ্ছে আমি ভোর রাত্রে কেচে দিয়েছিলাম, চারটার সময়, সাড়ে চারটার দিকে আমি যখন স্নান করি এগুলো সব কেচে দিয়েছিলাম। আর এই যে এটা একটু এখন মেস লাগতেছে, যে ওই যে জিনিসটা একটা ফয়েল পেপার, ওটা পুষ্পাকে দিয়ে দিব। এটা আমার বই পড়বো, চশমা পাচ্ছি না বলে মাম্মি খুঁজতে গেছে। আর এই যে এখানে একটা ধুপুতি, এটা রাখার জায়গা পাচ্ছিলাম না। আর ওইখানে হচ্ছে মিহির কিছু জিনিস রুমে পড়ার আছে। আর এই যে আলমারি, ওই আলমারি, এই আলমারিটা হচ্ছে ডাইনিং রুম থেকে নিয়ে আসছি, আর শোকেসটা ডাইনিং রুমে দিয়েছি। এই দুইটা খাট এক করার পর এই অবস্থা। আর এই যে সোনা, মিহি সোনা, আমি এই পাঁচ দিনের আমার দুই মিনিট চার মিনিট করার ব্লগটা আজকে আপলোড দিব। সবাই ভালো থাকবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। টাটা।